আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষার প্রথম অধ্যায়ের স্রষ্টা ও সৃষ্টি। ঠিক আছে, দেখো এখানে কি বলা আছে, মহান আল্লাহর অস্তিত্ব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে রিডিং পড়ে বুঝে নেব যে তারা কি বলতে চেয়েছে। দেখো এখানে কি বলা আছে, আমাদের পৃথিবী দেখতে কত সুন্দর না? এতে রয়েছে প্রকৃতি ও জীবজগৎ, রয়েছে নানা রকমের গাছপালা, ফুল ফল ও পশু পাখি। নিচের ছবিটি দেখো, এই যে এর নিচের ছবিটি তোমরা একটু খেয়াল করো। দেখো এরপরে কি বলা আছে, কি সুন্দর দেখতে, তাই না? আচ্ছা, কে সৃষ্টি করলেন এসব? এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এসব কে সৃষ্টি করলেন? আমরা নিশ্চয়ই বলবো যে এগুলো সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা। ঠিক আছে, আচ্ছা এরপর আমরা দেখব আমরা যে পোশাক পরি তা কারা তৈরি করেন? দর্জিরা। আমাদের চারপাশে যে বাড়িঘর রয়েছে তা কারা বানিয়েছে? মিস্ত্রিরা। কোনো কিছুই এমনি এমনি হয় না, তাহলে এই বিশাল পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, তাই না? নিশ্চয়ই কেউ একজন সৃষ্টি করেছেন। আচ্ছা, এরপরে দেখো কি বলেছে, একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে এই পৃথিবী চলে। একটি নির্দিষ্ট নিয়মে এই পৃথিবী চলে। রাতের পরে দিন আসে, গ্রীষ্মের পর বর্ষা এবং শীতের পর বসন্ত আসে। কে এই নিয়মের স্রষ্টা? এখানে দেখো নিচের চিত্রে নির্দিষ্ট নিয়মে ঋতুর পরিবর্তন। দেখো আমরা দেখতে পাচ্ছি ঋতুর পরিবর্তনের কারণে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। ঠিক আছে, এগুলো নির্দিষ্ট নিয়মে ঋতুর পরিবর্তন হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো আমরা দেখব এর পরের পেজে, আমাদের দেখা এ পৃথিবীর বাইরেও রয়েছে বিশাল সৃষ্টি জগৎ। আমাদের দেখা এ পৃথিবীর বাইরেও কিন্তু রয়েছে বিশাল সৃষ্টি জগৎ। দেখো তাতে চাঁদ, তারকা, সূর্য ইত্যাদিও রয়েছে। ওইসবও একই নিয়মে চলে। একই নিয়মে চাঁদ ও সূর্য ওঠে এবং অস্ত যায়। কার নির্দেশে এইসব একই নিয়মে চলে? আমরা বলবো মহান আল্লাহ তাআলার নির্দেশে এগুলো একই নিয়মে চলে। আচ্ছা দেখো ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি, যে পৃথিবী এই সূর্যের চারদিকে ঘুরছে। আমরা কি দেখতে পাচ্ছি, এই পৃথিবী এই সূর্যকে কেন্দ্র করে তার চারদিকে ঘুরছে। আচ্ছা, এরপরে দেখো এরপরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এই চাঁদ এই পৃথিবীকে কেন্দ্র করে চারদিকে ঘুরছে। কি করছে? এই চাঁদ এই পৃথিবীর চারপাশে ঘুরছে না? দেখো চিত্র পৃথিবী, চাঁদ ও সূর্যের একই নিয়মে চলার দৃশ্য। আচ্ছা, এরপরে দেখো পরের পেজে আমাদের পৃথিবী ও অন্যান্য জগতের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। তিনি মহাজগৎকে সৃষ্টি করে এর পরিচালনার ব্যবস্থাও করেছেন। তার নির্দেশে সৃষ্টি জগৎ চলে। এ সম্পর্কে তিনি পবিত্র কুরআনে বলেন, দেখো এখানে কি বলেছে, ওয়াসামসু তাজরি লিমুস তাকরিল লাহা যালিকা তাকদিরুল আজিজুল আলিম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এখানে যদি ভুল হয় তাহলে তোমরা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখে নিবে। ঠিক আছে, এখানে দেখো অর্থে কি বলেছে, আর সূর্য ভ্রমণ করে তার গন্তব্যের দিকে, এটি পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ। সূরা ইয়াসিন আটত্রিশ। দেখো এরপর আমরা দেখতে পাচ্ছি আমরা সৃষ্টি জগতের এসব শৃঙ্খলা দেখে মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। তার ওপর আমাদের ঈমান ও বিশ্বাস সুদৃঢ় করতে পারি। মহান আল্লাহকে ভালোবেসে আমরা তার ইবাদত অনুশীলন করব। দেখো এখন তোমাদের একটি কাজ রয়েছে, ক নম্বরে দেখো বিষয়বস্তু পড়ি ও ভাবি। তো ইতিমধ্যে আমরা উপরে বিষয়বস্তু পড়েছি। দেখো এরপরে নিচের ডান ও বাম পাশের তথ্যগুলো দাগ টেনে মিল করি, কাজটি একা করি। আচ্ছা, এখন আমরা কি করব, নিচের ডান ও বাম পাশের তথ্যগুলো দাগ টেনে মিল করব। ঠিক আছে, তো দেখো এখানে প্রথমে কি রয়েছে, পৃথিবীর বাইরেও রয়েছে কি, পৃথিবীর বাইরে কি রয়েছে, আমরা দাগ দিব বিশাল সৃষ্টি জগৎ। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো এখানে কি বলেছে, আকাশ, বাতাস, মাটি ও পানির সৃষ্টিকর্তা কে? মহান আল্লাহ। ঠিক আছে, এরপরে দেখো চাঁদ, সূর্য, তারকা তাদের নির্দিষ্ট কক্ষপথে চলে। ঠিক আছে, এরপরে দেখো মহান আল্লাহ মহাজগৎকে সৃষ্টি করে এর পরিচালনার ব্যবস্থা করেছেন। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো পৃথিবীতে ঋতুর পরিবর্তন হয় মহান আল্লাহর নির্দেশে। এরপরে দেখো সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে আমরা মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। ঠিক আছে, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের বোঝার সুবিধার্থে তোমাদের উত্তর লিখে দিয়েছি, তোমরা খাতায় চাইলে লিখতে পারো। ঠিক আছে, তোমরা চাইলে লিখতে পারো। এই যে এটি হচ্ছে তোমাদের উত্তর। ওকে, আচ্ছা, এরপরে দেখো এর পরের পেজে তোমাদের দ্বিতীয় কাজটি খ নম্বরে দেখো, শূন্য স্থানে সঠিক শব্দ বসাই কাজটি দুজনে মিলে করি, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে, আকাশ, বাতাস, চাঁদ, সূর্য, গাছপালা ইত্যাদি সৃষ্টি করেছেন কে? আমরা উত্তর করব মহান আল্লাহ, ঠিক আছে। তোমরা একটু পরে লেখো, আমি তোমাদের উত্তর পরে দেখিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো দুই নম্বরে আকাশ, চাঁদ, তারকা, সূর্য ইত্যাদি নির্দিষ্ট কক্ষপথে চলে, ঠিক আছে। এরপরে দেখো সৃষ্টি জগতের শৃঙ্খলা পর্যবেক্ষণ করে আমরা আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো মহান আল্লাহর ওপর আমাদের ঈমান ও বিশ্বাস সুদৃঢ় করতে পারি। এরপরে দেখো মহান আল্লাহকে ভালোবেসে তার ইবাদত অনুশীলন করতে পারি। আচ্ছা, এখন আমরা উত্তরে চলে যাব। দেখো এই যেটি হচ্ছে উত্তর, তোমরা এখন চাইলে খাতায় লিখতে পারো, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন আমরা গ নম্বর কাজটি দেখব। দেখো এখানে কি বলেছে, নির্দিষ্ট নিয়মে পরিচালিত হয় প্রকৃতির এমন পাঁচটি বস্তুর তালিকা করি, নিচের ফুলের মধ্যে নামগুলো লিখি, কাজটি দলগতভাবে করি। তো এখানে চাইলে আমি তোমাদের হেল্প করতে পারি, ঠিক আছে। দেখো এটি হচ্ছে ফুল, এই ফুলের ভিতরে তোমরা প্রকৃতির পাঁচটি বস্তুর তালিকা তৈরি করবে, ঠিক আছে। তো দেখো এখানে আমরা এক নম্বরে লিখতে পারি পৃথিবী, ঠিক আছে, পৃথিবী। দুই নম্বরে হচ্ছে চাঁদ, ঠিক আছে, এগুলো প্রকৃতির নিয়মে চলতে থাকবে, এখানে মানুষের কোনো হাত নেই। এরপর দেখো তিন নম্বরে আমরা লিখতে পারি যেমন সূর্য, ঠিক আছে। চার নম্বর আমরা লিখতে পারি তারকা, ঠিক আছে। তারপর তোমার এখানে ঋতুর পরিবর্তন, ঠিক আছে। তারপর পাঁচ নম্বর দিতে পারো গ্রহ নক্ষত্র। তো আমি উত্তরে চলে যাই। দেখো তোমরা এগুলো খাতায় লিখে রাখো। এখানে দেখো পৃথিবী, চাঁদ, সূর্য, তারকা, ঋতুর পরিবর্তন, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি আমি তোমাদের এই চার পেজ পর্যন্ত দেখিয়ে দিলাম, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। না বুঝে থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।